আমার গাড়িটা কবে হ্যান্ড ওভার করছো? আমি তোমাকে খুব ভালো মতন চিনি। তুমি এর আগে আমার সাথে যে পোল্টি নিয়েছিলে, still those moments hurt me a lot.
I know darling. Titli আমার জীবন একটা অভিশাপ হয়ে এসেছিল। ওর জন্য আমি শুধু তোমাকে না, জীবনে যে কত কিছু হারিয়েছি, you can't imagine.
ওকে, আমি পুরোনো কথা তুলবো না।
আসসালামু আলাইকুম। কে দেখছেন, কোথা থেকে দেখছেন ঘোস্তা টিভিকে অবশ্যই
তো তুমি আমার সিচুয়েশনটা নিশ্চয়ই বুঝতে পারছো।
Of course.
স্বাগতম। যদি দেখেন কোথা থেকে দেখছেন, একটু কথা একটু কষ্ট করে কমেন্ট বক্সে একটু লিখে দিন কোথা থেকে দেখছেন।
আমি আমার স্বার্থে তোমাকে এখানে এনেছি। স্বার্থ উদ্ধার হয়ে গেলে
আমি কি আপনার সাবস্ক্রাইবার বা আপনি আমাকে সাবস্ক্রাইব করেছেন?
শুধু তিন কোটি টাকা দামের গাড়ি নয়,
আমার অল্প কিছু সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমার প্রায় এই মনিটাইজেশনটা এসে যায়, তো সেই জন্যই কিন্তু আমি একটু লাইভে আসছি।
আর অনেক কিছুই তুমি পাবে।
কিন্তু আমি কাজটা যত সহজ মনে করেছিলাম, কাজটা তত সহজ না।
তো যদি সম্ভব হয় আপনারা অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করবেন।
কেন বেবি? এর আগে
জি, আসলে দেখা যায়, বোঝা যায় যে এখন এই মুহূর্তে দুজন লোক আছে লাইভে, আমি আছি। তো আমার সাথে দুজন লোক ছিল, একজন চলে গেছে, জাস্ট এরকম। তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু একটু কষ্ট করে যদি কমেন্ট বক্সে লিখে যান যে আমি অমুক জায়গা থেকে দেখছি, তাহলে একটু ভালো হয়। যাক, তারপরেও ধন্যবাদ যে আপনারা আমাকে দেখছেন। এটাই আসলে একা একা বসে কথা বলা যায় না, সাথে লোক থাকতে হয়। সাথে যদি লোক না থাকে তাহলে কিন্তু কথা বোঝা বোঝায় বলা যায় না, আর বলা তেমন একটা শান্তি থাকে না। আমাদের এলাকায় অনেক লোক আছে।
যেমন আমি পুটাইল ইউনিয়নের, অবশ্যই আমার পুটাইল ইউনিয়নের অনেক লোক আছে যারা ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন। আমি একটু আগে ফেসবুকে লাইভে ছিলাম, তো এখন এই মুহূর্তে ইউটিউবে লাইভে আছি। তো দয়া করে বলবেন কে কোথা থেকে দেখছেন এবং কে কোন জায়গা থেকে কোন জায়গায় মুহূর্তে আছেন। অবশ্যই একটু কমেন্ট বক্সে একটু যদি বলে যান তাহলে আমি একটু উপকৃত হই। তো আপনি সর্বপ্রথম আমার সাবস্ক্রাইবার কিনা সেটা একটু খেয়াল করবেন, একটু দয়া করে আমাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব আর অল্প কিছু সাবস্ক্রাইবার কারণে কিন্তু আমি আমার ফেস এই ইউটিউবের কিন্তু প্রায় বেশিরভাগই ওয়াচ টাইম আমার শেষ। তো যদি সম্ভব হয় আমাকে একটু অল্প একটু চেষ্টা করেন, দেখেন যদি এই আপনি যদি সাবস্ক্রাইবটা করে অবশ্যই আমি আমার যে সমস্ত ভিডিওগুলা সম্পূর্ণ ভিডিওগুলা কিন্তু আপনি আমার পোস্ট করার সাথে সাথে আপনি আমার ভিডিওটা পেয়ে যাবেন। আর সাবস্ক্রাইবার একে অপরের কাছ থেকে সাবস্ক্রাইবার নেওয়ার এই একটাই সিস্টেম যে আমি লাইভে আছি, আপনি আমাকে দেখছেন, যদি দেখেন অবশ্যই কি আপনি দেখেন আমাকে সাবস্ক্রাইব করা আছে কিনা, জাস্ট একটু দেখেন। যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন। তো যদি আমি যেহেতু আমার গ্রামের গ্রামের দৃশ্য, গ্রামের খবর, গ্রামের বিনোদন সবকিছু আমি তুলে ধরার চেষ্টা করি। তো যেহেতু এই মুহূর্তে আপনার পাঁচজন মানুষ আমাকে দেখছেন, পাঁচজন মানুষ, তো কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে যদি বলে যেতেন তাহলে হয়তো বা একটু ভালো হতো। যাই হোক, হয়তো বা ব্যস্ততার কারণে আপনারা দেখে যেতে পারতেছেন না বা কমেন্ট বক্সে পারতেছেন না, সময় পাইতেছেন না, এর জন্য অবশ্য ধন্যবাদ যে আপনারা আমাকে দেখছেন। তো যাই হোক, কে কোথা থেকে দেখছেন যদি সম্ভব হয় একটু কমেন্ট বক্সে লিখে রাখবেন, লিখে দিবেন। কমেন্ট বক্সে লিখে রাখলে অবশ্যই আমি বুঝতে পারবো যে আপনি কোথা থেকে আমাকে দেখছেন। আমি যাদেরকে মেসেজ করছি, ফেসবুকে শেয়ার করছি, অবশ্যই তারা কিন্তু একটু লাইভে আসবেন। আর যদি লাইভে আসেন, যদি দেখেন একটু ব্যস্ততা, তবে একটু অল্প একটু সময় কথা বলি। সে হইতেছে <clears throat> আপনি যদি আমাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, এটাই। আর যদি সময় পান তাহলে একটা লাইক করে যাবেন। কে কোন জায়গা থেকে দেখছেন আমি অবশ্যই দিয়ে বুঝতে পারবো কোন জায়গায় আছেন। তো একটা লাইক করে যাবেন, যে যেখান থেকে দেখছেন একটা লাইক করে যাবেন। জি, আসসালামু আলাইকুম। কে দেখছেন, কোথা থেকে দেখছেন, সম্ভব হলে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন অবশ্য।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কে দেখছেন, কোথা থেকে দেখছেন? এসব এই মুহূর্তে আছেন আমার সাথে সাতজন, সাতজন দেখছেন আমাকে। সাতজনের মধ্যে থেকে যে কোনো একজন অন্তত পক্ষে বলেন যে আমি অমুক জায়গা থেকে দেখছি, আমার এলাকায় কি বা আমার এলাকার বাইরে, যে যেখান থেকে দেখছেন কষ্ট করে হলেও একটু একটু হলেও আপনার যদি সম্ভব হয় একটা লাইক দিয়ে যাবেন, যাতে আমি বুঝতে পারবো কে কোন জায়গা থেকে দেখছেন। একটা লাইক যদি দেন তো অবশ্যই আমি বুঝতে পারবো।
Wait, wait.
এসেছো। আমি আমার স্বার্থে তোমাকে এখানে এনেছি। স্বার্থ উদ্ধার হয়ে গেলে শুধু তিন কোটি টাকা দামের গাড়ি না, আর অনেক কিছুই তুমি পাবে।
কিন্তু আমি কাজটা যত সহজ মনে করেছিলাম, কাজটা তত সহজ না।
কেন বেবি? এর আগে
শুধু একটু কমেন্ট বক্সে বলে গেলেই ভালো যে কোথা থেকে দেখছেন, আর যদি সম্ভব হয় আমাকে একটু সাবস্ক্রাইব করবেন।
কতজনকে না কে বাড়িতে ঘুরিয়েছ, রিশাদের মতো একটা বাচ্চা ছেলেকে পারবে না?
সাবস্ক্রাইবার যদি হন তাহলে আলহামদুলিল্লাহ, যদি সাবস্ক্রাইবার না হন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন।
পারবো না তা কিন্তু বলিনি। রিশাদ ড্যাম স্মার্ট, বিদেশে বড় হয়েছে, ওখানে অনেক মেয়ের সাথে উঠবস করেছে, তাই।
তোমার মতো সুন্দরী নারীর ছলনায় রিশাদ পটবে না, এটা হতেই পারে না। আমি এটা বিশ্বাস করি না। তুমি শুধু এফর্ট দিয়ে যাও, বাকিটা হয়ে যাবে।
কত?
পরের দাম
পঁয়ত্রিশ।
ছত্রিশ।
এক্সকিউজ মি, তুমি এখন যাও, আমি পরে কথা বলছি।
হ্যালো,
টাকাটা কি রেডি হইছে শাকিল সাহেব?
সরি, কে বলছেন?
তোর বাপ। এ শাকিল সাহেব, বাপের নাম শুনে চমকে গেছেন নাকি? আচ্ছা, আপনার বাপ কথা না শুনলে কি করতো? কানের নিচে দিত নাকি?
ফালতু কথা বাদ দিয়ে নিজের পরিচয়টা দিন।
পরিচয় জেনে কি করবে? আইডি কার্ড বানায় গলায় ঝুলাইবেন? দেখেন শাকিল সাহেব, আমরা ভালোর সাথে ভালো আর খারাপের সাথে খারাপ। সুতরাং আপনার আচরণই ঠিক করবে মান সম্মান হারাবে নাকি মাত্র পঞ্চাশ কোটি টাকার বিনিময়ে সেটা রক্ষা করবে।
দেখুন, money is not a problem. আমি আপনাকে পঞ্চাশ কোটি টাকাই দেব, বাট আমি চিন্তা করে দেখলাম যে শুধুমাত্র আমাকে ব্ল্যাকমেল করার জন্য টাকার অঙ্কটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
আমরা এক টাকাও কম নিব না।
আমি এক টাকা কম দেব, কিন্তু
আমি ওইটা মোটামুটি তুমি সাউন্ড দেখে বোঝা যায় কেরা কইতেছে কথা এটা,
আমার একটা ডিমান্ড আছে,
কি জানি।
মানে ওই যে
মার্ডার।
কিচ্ছে
বুঝলাম না,
হ্যাঁ,
দেখুন, আমি শাকিল আশরাফ,
ওই কণ্ঠ না।
কি জানি।
কাঁচা কাজ করি। একবার টাকা দিয়ে দিলে আপনারা আবার ব্ল্যাকমেল করবেন না, সেটা আমি কি করে বিশ্বাস করব?
আমাদের লোকটা খুব বদমাইশ আছে,
আপনারা যাদের ছবি আমাকে পাঠিয়েছেন তাদেরকে খুন করতে হবে এবং খুনের কোনো প্রমাণ রাখা যাবে না। পারবেন কাজটা করতে? কি হলো, চুপ মেরে গেলেন কেন? পারবেন কিনা বলেন?
আমাদের সাথে চালবাজি করতেছে।
একদম না। একদিকে টাকা নেবেন, অন্যদিকে খুনের প্রমাণ দেবেন, তাহলেই তো এতগুলো টাকা জাস্টিফাইড হয়, তাই না? কি হলো, চুপ করে গেলেন কেন? শাকিল আশরাফকে থ্রেট করেছেন, হ্যাঁ, সাহস আছে আপনাদের। আর খুশবুকে যেহেতু একবার আপনারা খুঁজে বের করতে পেরেছেন, আমি আশা করছি বাকি কাজটা আপনারা পারবেন।
এই রিস্ক আমরা নিব কেন?
কোনো রিস্ক এখানে নেই। থানা পুলিশের ঝামেলা ছাড়াই পুরো টাকাটা আপনারা পেয়ে যাবেন। আর আমি কাউকে কিছু বলবো না।
মানে
তিতলি হত্যার সাথে আমাকে জড়িয়ে যে ব্ল্যাকমেল করতে চাইছেন, সেটা আপনারা কুলিয়ে উঠতে পারবেন না। বরং আমি আপনাদেরকে একটা পাল্টা প্রস্তাব দিচ্ছি। কাজ হয়ে গেলে নিশ্চিন্তে টাকাটা পেয়ে যাবেন, আর সাথে থাকবে extra ten percent. I mean পঞ্চাশ কোটি টাকা ten percent means fifty lakhs.
Okay, আপনাকে পরে জানাবো।
বেশি দেরি করবেন না কিন্তু। ওরা ডিসিশন নিতে নিতেই আশা করি ম্যানেজার করিম ওই সিএনজিওয়ালাকে খুঁজে বের করে ফেলবে। তাহলে পাওয়া যাবে খুশবু আর শায়নকে। তারপর।
খুশবুরে আর পাইবো না,
কিরে, শাকিল কি কয়? প্ল্যান এতে কাজ করছে না, প্ল্যান বি তে যেতে হবে।
স্মরণের ছোঁয়ায়
খুশবুরে পাইব না কেন?
নাটক বড় করে ফেলাইবো, খুশবু পাইবো কোন বলছে।
স্যান্টেলিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি মনে করছিলাম ওইটি, কিন্তু হ্যাঁ দিয়ে অন্য মানুষ হয়ে গেছে।
কাহিনীতে তো সোফা। আমাদের নতুন নেত্রী কেমন আইসে প্রথম দিন সাকিব পেয়ে গেছে। খাওয়ানোর কিছু আনস নাই?